হিসাবরক্ষক পদের ৮০ মার্কের লিখিত পরীক্ষাতে কি কি আসে, কোন কোন বিষয় থেকে কি কি পড়তে হবে, এই বিষয়ে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ওভারঅল একটা ধারণা পাবেন যে হিসাবরক্ষক পদে কীরকম প্রশ্ন হয়। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, ওই ভিডিওতে আমি সিলেবাস, সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এইসব বিষয়ে এই ভিডিওতে আমি আলোচনা করছি। যারা দেখতে পারেন নাই তারা এখান থেকে দেখে নেবেন। তো এখানে হিসাবরক্ষক পদে ৮০ মার্কের লিখিত পরীক্ষা হবে। এখানে ৪০ মার্ক হবে বাংলা, ইংরেজি এবং গণিত, সাধারণ জ্ঞান। ১০ মার্ক ১০ মার্ক করে বাংলা ১০, ইংরেজি ১০, সাধারণ জ্ঞান ১০ আর গণিত ১০। এই ৪০ মার্ক হলো আপনার নন টেকনিক্যাল পার্ট। আর টেকনিক্যাল পার্ট থেকে হবে ৪০ মার্কের। টেকনিক্যাল পার্টের কী কী পড়তে হবে, নন টেকনিক্যাল পার্টে কী কী পড়তে হবে, এটা এখানে মোটামুটি দেখানোর চেষ্টা করব। পরীক্ষা ২ ঘন্টা হবে, এটা আমরা জানি। এক কথায় প্রকাশ থেকে ২টা প্রশ্ন দিবে আর সন্ধি বিচ্ছেদ থেকে ২টা প্রশ্ন থাকবে, ২ মার্ক। শুদ্ধ বানান লিখতে হবে, বানান দেওয়া থাকবে, এগুলা শুদ্ধ করে লেখা লাগবে। এরপরে অনুচ্ছেদ লিখতে বলবে, অনুচ্ছেদটা ৪ মার্ক বা ৫ মার্কের থাকতে পারে। তো এখানে যে অনুচ্ছেদটা আছে এটা পল্লী দারিদ্র্য বিমোচনের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণের ভূমিকা, এটা আপনারা যারা পরীক্ষা দেবেন একটু ভালো করে এটা একটু আয়ত্ত করে নেন। এটা পরীক্ষাতে আসুক বা না আসুক এটা আপনার জানা প্রয়োজন, কেননা আপনি যদি এখানে লিখিত পরীক্ষায় টিকেন তাহলে এখান থেকে আপনার ভাইবা প্রশ্ন আসতে পারে। এটা গেল বাংলা পার্টের ১০ মার্কের প্রশ্ন। এরপরে আছে ইংরেজিতে অনুবাদ করতে হবে, মানে ট্রান্সলেশন, বাংলা দেয়া থাকবে ইংরেজিতে লিখতে হবে, এটা ২টা থাকবে, হ্যাঁ ২টা ২ মার্ক। আচ্ছা, এরপরে সেন্টেন্স কারেকশনের ২ মার্ক থাকবে, এখানে ২টা দেয়া থাকবে, ভুল দেয়া থাকবে, আপনি এটা কারেকশন করে লিখতে হবে। আর আছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, তাও ২টা থাকবে ২ মার্কের। আর প্যারাগ্রাফ থাকবে, ইংরেজি প্যারাগ্রাফ, এখানে water logging in Dhaka city এটা ছিল। আচ্ছা, ইংরেজি প্যারাগ্রাফ কি কি পড়বেন, এটা আমার এক্সাম কোশ্চেন সলিউশন এই ফেসবুক পেজে যাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করলেই পাবেন এই পেজটা। এই পেজটাতে এখানে আসলে এই যে লিখিত পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য কোন কোন প্যারাগ্রাফগুলো পড়তে হবে এগুলো আমি এখানে ফ্রি দিয়ে দিয়েছি। আপনারা এখানে কমেন্ট অপশনে যাবেন, কমেন্ট অপশনে গেলে এই যে গুগল ড্রাইভে একটা লিঙ্ক দিয়ে দিছি, এটা আপনারা দেখে নিতে পারেন। ওকে, এখান থেকে প্যারাগ্রাফগুলো পড়লেই হয়ে যাবে ইংরেজির জন্য। ওকে, নেক্সট হলো ৯ থেকে ১৮ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের মান হলো ১। এখানে মোট ১০টা প্রশ্ন আর কি। সাধারণ জ্ঞান, ইকো পার্ক কি, দারুশিল্প কি, তারপরে সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী ছিল, ইউএনডিপির কাজ কি, এপিটাফ কি, অন্নদামঙ্গল কাব্যের রচয়িতা কে, বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী অনার অব মুসলিম দেশ, ওয়াইফাই এর কাজ কি, চর্যাপদ কোন ছন্দে লেখা, আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস উদযাপিত হয় কত তারিখে। এই টোটাল 10টা সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। এরপরে আসেন গণিত পার্টে। বার্ষিক শতকরা 10 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 40,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? গণিতের একটা এভাবে আপনার মুনাফার যে অঙ্কগুলো আছে, সুদ, মুনাফা, এসবের অঙ্কগুলো দেখবেন, এগুলা থেকে আসবে। আর এগুলা কোথায় পাবেন? এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের লিখিত প্রস্তুতির টার্গেট সাজেশন যেটা, এটার মধ্যে দেওয়া আছে। মাঠ কর্মকর্তা আছে, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এই পদগুলোর জন্য এই যে পল্লী দারিদ্র্য বিমোচন টার্গেট সাজেশন এটা পড়বেন। হ্যাঁ, এখানে কিন্তু মডেল টেস্ট আকারে এখন যেই ক্লাসটা দেখাচ্ছি ওই ক্লাসের আদলে এই সাজেশনটা তৈরি করা হয়েছে। এখানে প্রত্যেকটা সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো দেওয়া থাকবে। ওকে, এটা আপনারা নিতে পারবেন পিডিএফ কপি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পিডিএফ কপির প্রাইস 200 টাকা। এই নাম্বারে বিকাশ নগদ আছে, সেন্ড মানি করে কোন নাম্বার থেকে করছেন লিখে দিলে এই পিডিএফ কপিটা হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দেওয়া হবে। আর যদি এই পিডিএফ কপিটা আপনি ফলো করতে পারেন, এই পরীক্ষার আগে যদি একটু ওভারঅল ধারণা নিতে পারেন, 70 থেকে 90% ইনশাল্লাহ কমন পাবেন। আচ্ছা, চলুন আমরা এরপরে দেখি গণিতের আরেকটা প্রশ্ন ছিল, ক, খ এবং গ মিলে 5 লাখ টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করছে। ব্যবসায় খ অপেক্ষা ক এর 40,000 টাকা বেশি, এই খ থেকে ক এর 40,000 টাকা বেশি। পরের লাইনে আবার বলছে যে গ অপেক্ষা খ 50,000 টাকা বেশি বিনিয়োগ করলো, গ থেকে আবার খ 50,000 টাকা বেশি দিছে, বেশি বিনিয়োগ করছে। তো ব্যবসায় মোট 3.5 লাখ টাকা মুনাফা হলে ক কত টাকা মুনাফা পাবে এটা বের করতে হবে। ক কয় টাকা মুনাফা পাইছে সেটা বের করতে হবে। লাভ হয়েছে কত টাকা? 3.5 লাখ টাকা লাভ হয়েছে। তো এখানে মূলত কত টাকা, এই যে বলছে এখানে ক কত টাকা বেশি, খ গ অপেক্ষা খ এত হাজার টাকা বেশি, কিন্তু মূল টাকাটা আমরা জানি না, তো মূল টাকাটাই বের করতে হবে। গড় মূলধন আমরা জানি না কিন্তু, ওকে, গড় মূলধন এক্স টাকা ধরে নিলাম, খর মূলধন কত হবে? এক্স প্লাস 50,000, এই যে এক্স প্লাস 50,000, আর কয়ের মূলধন হলো এক্স প্লাস 50,000 প্লাস 40,000। ওকে, এটা আমরা মনে করি। এরপর প্রশ্ন মতে এই যে প্রশ্নে যে কথাটা বলছে এটাই আমরা সেম এখানে লিখে ফেলবো। প্রথমে এই যে এক্স লিখলাম, এই লাইনটা প্রথমে লিখব, লিখে প্লাস এক্স প্লাস 50,000 এটা লিখব, এরপরে এক্স লিখব ইকুয়াল 5,000 5 লাখ লিখে এরপরে জাস্ট ক্যালকুলেশন, এখানে এক্স তিনটে আছে, 3x লিখব ইকুয়াল এখানে আছে 5 লাখ টাকা, আর এই যে এখানে 50,000 50,000 1 লাখ আর 40,000 1,40,000, এটা যেহেতু প্লাস আকারে সমান চিহ্নের এই পাশে মাইনাস আকারে নিয়ে আসবো, তাহলে 5 লাখ থেকে 1,40,000 গেলে আর থাকে 3,60,000। আবার 3 দিয়ে কিন্তু এটারে ভাগ করতে পারি, তাহলে 1,20,000 টাকা। এক্সের মান কত পেলাম আমরা? 1,20,000। এক্স কে? এক্স হলো গড় মূলধন, তাহলে গড় মূলধন আমরা পেয়ে গেছি। এখন জাস্ট মানগুলো বসাইতে হবে। এখানে যে লাইনগুলো আমরা লিখছি এগুলাতে জাস্ট এই যে এক্সের মানগুলো 1,20,000 টাকা বসায় যোগ করে দিলে আমরা মূল টাকাটা, মূলধনটা পেয়ে যাব। হ্যাঁ, তো গড় মূলধন 1,20,000, খর এটা যোগ করলে 1,70,000 টাকা, আর কর মূলধন 2,10,000 টাকা। এখন ক খ গ এর মূলধনের অনুপাত হবে এটা এটা এটা, এটাকে আমরা অনুপাতে বিভক্ত করব। তাহলে ক মুনাফা কত টাকা পাবে? মোট মুনাফা হলো কত? 3.5 লাখের 21/50, কর হলো কত? 2,10,000 টাকা। তো এটার আমরা অনুপাত করছি 21 হয়েছে, তো 21/50 এটা ক্যালকুলেশন করলে হবে 1,47,000 টাকা। এটা হলো কি, যে এখানে আমাদের প্রশ্নে বলছে যে ক কত টাকা মুনাফা পাবে, ক মুনাফা পাবে 1,47,000 টাকা। এরপরে আসেন হিসাব বিজ্ঞান থেকে 40 মার্কের কি প্রশ্ন আসতে পারে। বেসিক যেই আপনার সাধারণ জ্ঞানে যে প্রশ্নগুলো আছে হিসাব বিজ্ঞানে, যেমন ওই সব প্রশ্ন আসবে। আধুনিক হিসাব বিজ্ঞানের জনককে, তার রচিত বইয়ের নাম কি। আপনাদের পরীক্ষাতে যে ব্রিফ কোশ্চান থাকতো না, ওই ব্রিফ কোশ্চানে যে প্রশ্নগুলো আসতো ওগুলা থেকে দুই একটা প্রশ্ন এখানে পাবেন হিসাব বিজ্ঞানে। একটি মার্কেটের সিস্টেমিক এই যে একটা অঙ্ক আছে হিসাব বিজ্ঞানে, যদিও আমি হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট না, আমি ইকোনমিক্সের স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমার হিসাব বিজ্ঞান বইটা সিলেবাসে ছিল, ওই হিসাবে আমি মোটামুটি জানি, তবে বিস্তর কিছু জানি না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দিতে গিয়ে কিছু ভুল করলে সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। নিচের তথ্যের ভিত্তিতে অর্থায়ন কার্যক্রম হতে নগদ প্রবাহ, cash flow from financing activities নির্ণয় করতে হবে, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। ওকে, এরপরে আছে ফ্রম the following information, এখানে ভেরিয়েবল কস্ট দেওয়া আছে, total fixed cost per month 40,000, selling price per unit 5 টাকা। এটা ক্যালকুলেট করতে হবে, ক্যালকুলেটগুলো ক খ গ তিনটা প্রশ্ন দিছে, এরকম টাইপের একটা প্রশ্ন আসবে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। 25 নম্বর একটা প্রশ্ন ছিল, কি অর্থে ব্যবহৃত, সমীকরণটার প্রতীকগুলো কি অর্থে ব্যবহার হয়েছে। আর টিকা লিখতে হবে financial reporting council, CAT goodwill, তারপরে আছে সমন্বিত রিপোর্টিং, এগুলো সম্পর্কে ছোট ছোট টিকা লিখলে 1 মার্ক করে দিবে। 1 মার্কের জন্য আপনি বেশি কিছু লিখতে হবে না, এক পৃষ্ঠার অর্ধেক বা এক পৃষ্ঠা যদি লিখতে পারেন ব্যাস এনাফ। ওকে, 27 নম্বরে ছিল নিচের টেবিলের বাম পাশের শব্দের সংখ্যা, শব্দের ব্যাখ্যা, সংজ্ঞা বা বৈশিষ্ট্য ডান পাশের কলামে দেওয়া আছে, সঠিক ব্যাখ্যা, সংজ্ঞা বা বৈশিষ্ট্য বেছে নিন। এই টাইপের একটা প্রশ্ন আসতে পারে 5 মার্কের। তারপরে প্রতি একক পরিবর্তনশীল ব্যয় স্থির কিন্তু একক প্রতি ব্যয় পরিবর্তনশীল ব্যাখ্যা করতে হবে। এরকম একটা পূর্ণরূপের একটা দুইটা শব্দ দিবে, পূর্ণরূপ লিখতে হবে। হ্যাঁ, এই হলো। আচ্ছা, এই গেল হিসাব বিজ্ঞানের 40 মার্কের হিসাবটা দিলাম। এখন অনেকে এখানে বুঝেন না যে হিসাব বিজ্ঞান থেকে কী টাইপের প্রশ্ন আসতে পারে। এই যে এখান থেকে মূলত হিসাব বিজ্ঞানের 40 মার্কের প্রশ্ন শুরু হয়েছে। এই 40 মার্ক আমার যে এই যে টার্গেট সাজেশনটা আপনাদেরকে বলছিলাম, এই টার্গেট সাজেশনের মধ্যে কিন্তু নাই। এই 40 মার্ক আপনারা হিসাব বিজ্ঞান 9-10-এর যে বই আছে ওইখান থেকে আপনারা এটা দেখতে পারেন। আমার এই টার্গেট সাজেশনে শুধু 40 মার্ক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এটা পাবেন। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। আর যাদের এই সাজেশনটা লাগবে তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করে 200 টাকা সেন্ড মানি করে কোন নাম্বার থেকে করছেন হোয়াটসঅ্যাপে লিখে দিলে PDF কপিটা পাঠিয়ে দেওয়া হবে। তো অল্প সময়ের মধ্যে আপনারা যদি সেরা প্রস্তুতি নিতে চান তাহলে লিখিত প্রস্তুতির এই টার্গেট সাজেশনটা নিয়ে নিতে পারেন। আশা করি সবাই ভালো আছেন। আর যারা আমাদের এই ক্লাসগুলো নতুন দেখতেছেন আপনারা এখনই চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, কারণ চাকরি পরীক্ষা পরবর্তী প্রশ্নের সমাধানগুলো আমরা এই ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।